সোনালি মুরগি আসার পরে আমাদের যে লোকাল দেশি মুরগি, যেটা আমাদের ফ্রি রেঞ্জ ছেড়ে দিয়ে মা বোনেরা পালন করে থাকে, যে অল্প পরিসরে যারা পালন করে অরিজিনাল যে দেশি মুরগি, সেই দেশি মুরগির বাজারটা কিন্তু প্রচুর ডাউন হয়ে গেছে। কী কারণে ডাউন হয়েছে? সোনালি মুরগি আর এই মুরগি পালনের ক্ষেত্রে কিন্তু মা বোনেদের ভূমিকা প্রায় 65%, এমনকি বলতে পারেন 70% প্লাস। কেননা যেহেতু মুরগি একটা গৃহপালিত পাখি, সেহেতু মা বোনেরা কিন্তু প্রচুর পরিমাণে পালন করে থাকেন। সেই ক্ষেত্রে বাজার থেকে সোনালি মুরগি দেশি মুরগি বলে কিনে নিয়ে চলে আসছে বাড়িতে, এনে বাড়ির যে সমস্ত অরিজিনাল দেশি মুরগি তাদের সাথে ক্রস হয়ে একটা হাবিজাবি জাত তৈরি হচ্ছে, যার কারণে দেশি মুরগিটা কিন্তু মার্কেট ভ্যালু অনেক কমে যাচ্ছে। তো hi friends, welcome my YouTube channel Tardar Chicks House. তো ফ্রেন্ডস, আজকে আমি এই ভিডিওটা জুড়ে সোনালি মুরগি নিয়ে একটা বিস্তারিত আলোচনা করব এবং যারা নতুন ফার্ম করবেন বলে চিন্তাভাবনা করছেন তাদের জন্য কোন প্রজাতির মুরগিটা নিয়ে কাজ করলে বা ফার্ম করলে আপনার প্রফিটেবল হবে সেইটা আমি সম্পূর্ণ আলোচনা করব। এবং সোনালি মুরগি নিয়ে এই জন্য আমি আলোচনা করব যে এমন একটা সময় গেছে যখন লকডাউন পুরোপুরি শুরু হলো, তখন থেকে কিন্তু প্রত্যেকের মাথায় ব্রেন ওয়াশ করার মতো প্রত্যেকের মাথায় একটা জিনিস গেঁথে দেওয়া হয়েছে। কিছু শ্রেণীর মানুষেরা বা কিছু শ্রেণীর এক কথায় বলবো হ্যাচার বন্ধুরা গেঁথে দিয়েছে যে সোনালি নিয়ে চাষ করুন। এমনও দেখা গেছে কি আমি একদম প্রুফ যে আমার কাছ থেকে বাচ্চা নিন, বাচ্চা তৈরি করুন, আমি মালটা নিয়ে নেবো। তো তার কাছ থেকে মাল বাচ্চা নেওয়া হয়েছে, নেওয়ার পরে মাল যখন রেডি হয়ে গেছে তার ফোন করলে সে আর ফোন রিসিভ করে না। তো ফ্রেন্ডস বলে রাখি, যারা সোনালি নিয়ে এর আগে কাজ করেছেন, এখন সোনালির বাজারের যা অবস্থা তাতে করে আপনারা নিজেরাই ধারণা করতে পারেন যে সোনালি চাষ করে কতটা প্রফিটেবল হতে পারে। একটা চিক্স বর্তমান রেট 25 রুপিস অ্যারাউন্ড হতে পারে, জায়গা ভিত্তিক একটু বেশি হতে পারে, একটু কমও হতে পারে। এভারেজ যে রেটটা সেটা হচ্ছে 25 রুপিস। তো এই 25 টাকা দিয়ে একটা চিক্স কিনে মোটামুটি 70 থেকে 80 দিন প্রায় লেগে যায় 1 কিলো তৈরি করতে। তো আপনি এইখানে একটা ক্যালকুলেশন করে দেখুন বর্তমান যে রেট চলছে, আমি রেটটা ভিডিওতে উল্লেখ করব না, আপনারা যারা ফার্মিং লাইনে যুক্ত আছেন, যারা কারবার করছেন তারা অবশ্যই জানেন সোনালির বর্তমান রেটটা কেমন চলছে। তো 3.5 কিলো মতো প্রায় ম্যাশ খরচা থেকে বর্তমান ম্যাশের যা মূল্য প্রায় 50 টাকা কিলো। 25 টাকা চিক্স কিনে 50 টাকা কিলোর ম্যাশ খাইয়ে 3.5 কিলো ম্যাশ খাইয়ে একটা 1 কিলো মাল রেডি করার পরে আপনারা বর্তমানে যে টাকায় বিক্রি করছেন সেই টাকায় বিক্রি করার পরে কতটা আপনার প্রফিট থাকছে, কতটা আপনার লস হচ্ছে, আপনারা নিজেরাই ক্যালকুলেশন করে নিন। এখানে নতুন করে বলতে গেলে সমস্যা হতে পারে, হয়তো আমার ভিডিওতে কপিরাইট স্ট্রাইক আসতে পারে বা কেস হয়ে যেতে পারে। তো ফ্রেন্ডস, আমার বলার বক্তব্য এটাই যে সোনালি নিয়ে কাজ করার থেকে আমি মনে করি বর্তমান যা পরিস্থিতি চলছে, যারা নতুন করে ফার্ম করার চিন্তা ভাবনা করছেন তো তাদের ক্ষেত্রে আমার সাজেশন এইটাই যে আপনি সোনালি বাদ দিন, কক বাদ দিন, আরআইআর বাদ দিন, আপনি পিওর দেশি নিয়ে কাজ করতে পারেন। হ্যাঁ, আপনার কাছে অবশ্যই একটা ইনকিউবেটর মেশিন থাকতে হবে। সেক্ষেত্রে আপনি স্টার্টিং পজিশনে আপনি ছোট ইনকিউবেটর মেশিন নিয়ে কাজ চালু করুন, আপনি নিজে প্যারেন্টস তৈরি করুন দেশির।
দেশি প্যারেন্টস তৈরি করলে কী হবে, আপনি বাচ্চাটা নিজে যদি বাড়িতে ফোটাতে পারেন, নিজস্ব ডিম থেকে নিজস্ব বাচ্চা উৎপাদন করে আপনি সেই বাচ্চাটাকে রেডি করুন, যেটা মোরগ বেরোবে সেই মোরগটা আপনি মার্কেটে সেল করে দিন, মুরগিটা থেকে গেলো আবার ডিমের জন্য রেডি করুন। তো এইভাবে যদি আপনি ফার্মটাকে এগিয়ে নিয়ে যেতে পারেন সম্পূর্ণ স্থানীয় দেশি মুরগির দ্বারা, আশা করি আপনি 100% সফলতা পাবেন। আর এই বুজরুকি, এই ভাওতার পাল্লায় পড়ে যদি আপনি সোনালি মুরগি করেন বা অন্যান্য প্রজাতির মুরগি করেন, যে আমাদের কাছ থেকে চেকস নিন, আমরা মাল রেডি হলে তুলে নেবো, পরে ফোন করলে ফোন রিসিভ করে না, এই সমস্ত বুজরুকির যদি পাল্লায় পড়েন তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ টাকাটা জলে যেতে পারে। এরকম অনেক বন্ধুর সাথে হয়েছে, আমি নিজে অবশ্যই জানি। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের টপিক। আপনি অবশ্যই, আর বর্তমানে ব্রয়লার যা রেট চলছে, তা যাদের ফার্মের স্পেস বড় বা যাদের ক্যাপাসিটি বড় আছে তারা অবশ্যই কন্ট্রাক্ট ফার্ম করতে পারেন, তাতে করে ব্রয়লারে আপনি লাভবান হবেন। কিন্তু আপনি যদি নিজের স্বাধীন মতো নিজস্ব কায়দায় যদি আপনি ফার্মিং করতে চান, সেক্ষেত্রে আমার রিকমেন্ড আপনি দেশি মুরগি নিয়ে কাজ করুন, ব্রিডার করুন, ডিম উৎপাদন করুন, সেই ডিম থেকে নিজস্ব ইনকিউবেটর মেশিনে চিক্স ফোটান, বাচ্চা ফুটিয়ে আপনি বাচ্চাও মার্কেটে সেল আউট করতে পারেন। এবং বাচ্চা যদি সেল আউট না করেন, আপনি চিক্সগুলো থেকে বড় রেডি করে আপনি মোরগগুলো মার্কেটে কাটিং দোকান ধরে রাখুন, সেখানে সেল করুন এবং মুরগিগুলো আবার এগেন ডিমের জন্য তৈরি করুন। তো ফ্রেন্ডস, আজকে এই ছিল ইনফরমেশনটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, যাদের কোনো কমেন্ট যদি কারোর থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।